আমার পাশে এক ওহাবি বলতেছে, আপনার বাড়ি কোথায়? কুষ্টিয়া। কোথায় যাবেন? বলে ওয়াজ করতে। বলে আপনি যাইয়েন না, আপনাকে অ্যারেস্ট করবে। বলে কেন? বলে আপনার চেহারার ভিতরে লাদেনের মিল আছে। আর একটা অলির কথা বলতে মনে চাচ্ছে, কিন্তু মেলা রাত হয়ে গেল, একটা বাজে গেল, এত কষ্ট দেওয়া কি আপনাদেরকে ঠিক হবে? গৌসে পাকের ওরসে অন্য অলির কথা ওই একই কথা। লন্ডনের ভিসা হয়ে গেল, মাহফিলের দাওয়াতে লন্ডনে যাচ্ছি। ফ্লাইটে জীবনের প্রথম উঠলাম, বসে আছি। আমার পাশে এক ওহাবি বলতেছে, আপনার বাড়ি কোথায়? কুষ্টিয়া। কোথায় যাবেন? বলে ওয়াজ করতে। বলে আপনি যাইয়েন না, আপনাকে অ্যারেস্ট করবে। বলে কেন? বলে আপনার চেহারার ভিতরে লাদেনের মিল আছে। এখন বাস না হয় বলে যে ভাই থামেন একটু চলে যাই, আকাশে উঠতেছে, আমি লাভ দিব নাকি? নামলাম হিথ্রো এয়ারপোর্টে। হিথ্রো এয়ারপোর্টে নাইমি আসলে প্রথম তো, এই সেদিনও তো আমানত সাহেব বিমানবন্দর থেকে ফ্লাইটে বাড়ি গেছি। তো জীবনের প্রথম ফ্লাইট, আর লোকটা ভয় দেখাচ্ছে আপনার চেহারার ভিতরে লাদেনের মিল আছে। এয়ারপোর্টে যাইয়ে দেখি এক লোক তেল পড়া নিয়ে মুখে মারছে। ভাই ওটা কি? বলে আমার পীর সাহেব একটু তেল পড়া দিয়েছে যে মুখে মাখবা আটকাবে না। আর একজন দেখি, ভাই কি পড়তেছেন? বলে আমার বাড়ির পাশে এক হুজুর শিখাই দিয়েছে এই দোয়া পড়বি হিথ্রো এয়ারপোর্টে পাসপোর্ট আটকাবে না। একজন তেল মাখতেছে আর আরেকজন, আমার তো কিছু নাই, আমি কি করি? তো পাসপোর্টটা জমা দিলাম, ওরা তেল মাইখে দিল, আর আমি পাসপোর্ট জমা দেওয়ার সময় বললাম, আমার গৌসে পাকের চরণ ধুলা যে করেছে শিরে ধার, আমার আমার দোয়াটা দেখো, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে তা। একবার মুস্কি হাসি দিয়ে বলছে ওকে, বের হয়ে চলে গেলাম। তা আমাকে গাড়িটা আসতে, যে গাড়িতে নিয়ে যাবে অনেক দেরি করে ফেলাইছে, তো ছয় ঘন্টা পর দেখছে ওই উহাবি আসতেছে। আমি ভাই এত দেরি কেন? বলছে আমাকে ভাই আটকায় রাখছিল। তাহলে আপনি যে যে তেল পড়া মাখলেন, তারপর আপনি যে কি পড়তি আছেন, কি ব্যাপার? বলে ভাই আপনাকে তো আটকানোর কথা। আমি না, আমার গৌসে পাকের চরণ ধুলা যে করেছে শিরে ধার, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে যার। ও কমিটির ভাইরা, সমিতির ভাইরা, যারা প্রবাসে আছে তাদেরকে বলে দিও, তোমাদের টাকা দিয়ে গৌসে পাকের ওরস করা হয়েছে, তোমাদের রনে বনে জলে জঙ্গলে কোনো জায়গায় ভয় পাবা না, সব জায়গায় গৌসে পাক উদ্ধার করে নিতে পারে। আরে কি পারে না? মারহাবা কর। বাবা জিরা বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আল্লাহর ওলি ছিলেন, এটা কি জানেন? জানেন নাকি? কাদেরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, তারপরে আর একটা আছে মুজাদ্দাদিয়া। বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ ওই জামানার ওলি, সুবহানাল্লাহ কর, ওই জামানার মহান জ্ঞানী, সুবহানাল্লাহ কর। আমরা ওলি চাই কি চাই না? জোরে কর। ওলি চাই, ওলি দরকার আছে, ওদের দরকার আছে। যখন ঠেলাই পড়ে, পীর মানে না, শাহজালাল মানে না, আবার যখন দেশে বিশাল ঘূর্ণিঝড় হয় তখন আবার ওরা বলে শাহজালাল বাংলাদেশ, আমানত শাহর বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ। ওরা তখন আবার অলির দোহাই দেয়। বিড়াল গাছে উঠে কোন সময় বোঝেন না ওরা ওই। আর আমরা মুর্শিদ তোমার নাম স্মরণে সয়না তারে কাল সমনে, রনে বনে জল আগুনে ভয় থাকে না তার, তোমার পাক নামে ভরসা করি দিয়াছি সাঁতার, তুমি পার করো ডুবাই আমার মহিমা তোমার। ইমান দিয়ে দিয়েছি, তা না হলে কালকে রাত্রে ভাত খাইছি, সারাদিনের মধ্যে ভাত নাই, এত কষ্ট করে জার্নি করেছি, গাড়ি নষ্ট হয়ে গেছে যমুনা ব্রিজের ওই পারে। গতবার আমি একবার হরতালে আসতে পারি নাই, আজকে যদি না যাই, এটা আমার মুর্শিদের দেশ, গৌসুল আজম মাইজ ভান্ডারীর দেশ, আমার বদনাম হওয়া মানে গৌসুল আজম মাইজ ভান্ডারীরও বদনাম হওয়া। কত কষ্ট করে আসছি, সামান্য ভাত খেয়ে তেজটা কম নাকি? জোরে কও, তেজটা কি কম? কালকেও তো তিন ঘন্টা চিল্লাইছি, গলা কি ডিস্টার্ব আছে নাকি? ওই যে মাইজ ভান্ডারে গেলে আগেই মাল মাখাইয়ে নেই। তো বলছে গলায় ধুলা লাগান কেন? বলে আমার পুঁজি তো গলা। আহ আমার পাশে এক উহাবি বলতেছে, আপনার বাড়ি কোথায়? কুষ্টিয়া। কোথায় যাবেন? বলে ওয়াজ করতে। বলে আপনি যাইয়েন না, আপনাকে অ্যারেস্ট করবে। বলে কেন? বলে আপনার চেহারার ভিতরে লাদেনের মিল আছে। আর একটা অলির কথা বলতে মনে চাচ্ছে, কিন্তু মেলা রাত হয়ে গেল, একটা বাজে গেল, এত কষ্ট দেওয়া কি আপনাদেরকে ঠিক হবে? গৌসে পাকের ওরসে অন্য অলির কথা ওই একই কথা। লন্ডনের ভিসা হয়ে গেল, মহাফিলের দাওয়াতে লন্ডনে যাচ্ছি।
ফ্লাইটে জীবনের প্রথম উঠলাম, বসে আছি। আমার পাশে এক ওহাবি বলতেছে, আপনার বাড়ি কোথায়? কুষ্টিয়া। কোথায় যাবেন? বলে ওয়াজ করতে। বলে আপনি যাইয়েন না, আপনাকে অ্যারেস্ট করবে। বলে কেন? বলে আপনার চেহারার ভিতরে লাদেনের মিল আছে। এখন বাস না হয় বলে যে ভাই থামেন একটু চলে যাই, আকাশে উঠতেছে, আমি লাভ দিব নাকি? নামলাম হিথ্রো এয়ারপোর্টে। হিথ্রো এয়ারপোর্টে নাইমি আসলে প্রথম তো, এই সেদিনও তো আমানত সাহেব বিমানবন্দর থেকে ফ্লাইটে বাড়ি গেছি, তো জীবনের প্রথম ফ্লাইট, আর লোকটা ভয় দেখাচ্ছে আপনার চেহারার ভিতরে লাদেনের মিল আছে। এয়ারপোর্টে যাইয়ে দেখি এক লোক তেল পড়া নিয়ে মুখে মারতে। ভাই ওটা কি? বলে আমার পীর সাহেব একটু তেল পড়া দিয়েছে যে মুখে মাখবা আটকাবে না। আর একজন দেখি, আমি ভাই কি পড়তেছেন? বলে আমার বাড়ির পাশে এক হুজুর শিখাই দিয়েছে এই দোয়া পড়বি হিথ্রো এয়ারপোর্টে পাসপোর্ট আটকাবে না। একজন তেল মাখতেছে আর আরেকজন, আমার তো কিছু নাই, আমি কি করি? তো পাসপোর্টটা জমা দিলাম, ওরা তেল মাখে দিল, আর আমি পাসপোর্ট জমা দেওয়ার সময় বললাম, আমার গৌসে পাকের চরণ ধুলা যে করেছে শিরে ধার, আমার আমার দোয়াটা দেখো, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে তা। একবার মুস্কি হাসি দিয়ে বলছে ওকে, বের হয়ে চলে গেলাম। তা আমাকে গাড়িটা আসতে, যে গাড়িতে নিয়ে যাবে, অনেক দেরি করে ফেলাইছে। তো ছয় ঘন্টা পর দেখছে ওই উহাবি আসতেছে। আমি ভাই এত দেরি কেন? বলছে আমাকে ভাই আটকায় রাখছিল। তাহলে আপনি যে যে তেল পড়া মাখলেন, তারপর আপনি যে কি পড়তি আছেন, কি ব্যাপার? বলে ভাই আপনাকে তো আটকানোর কথা। আমি না, আমার গৌসে পাকের চরণ ধুলা যে করেছে শিরে ধার, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে যার। ও কমিটির ভাইরা, সমিতির ভাইরা, যারা প্রবাসে আছে তাদেরকে বলে দিও, তোমাদের টাকা দিয়ে গৌসে পাকের ওরস করা হয়েছে, তোমাদের রনে বনে জলে জঙ্গলে কোনো জায়গায় ভয় পাবা না, সব জায়গায় গৌসে পাক উদ্ধার করে নিতে পারে।
আরে কি পারে না? আর হাবা কর বাবা জিরা, বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আল্লাহর ওলি ছিলেন, এটা কি জানেন? জানেন নাকি? কাদেরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, তারপরে আর একটা আছে মুজাদ্দাদিয়া। বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহি ওই জামানার ওলি, সুবহানাল্লাহ কর, ওই জামানার মহান জ্ঞানী, সুবহানাল্লাহ কর। আমরা ওলি চাই কি চাই না? জোরে কর, ওলি চাই, ওলি দরকার আছে, ওদের দরকার আছে। যখন ঠেলাই পড়ে, পীর মানে না, শাহজালাল মানে না, আবার যখন দেশে বিশাল ঘূর্ণিঝড় হয় তখন আবার ওরা বলে
শাহজালালের বাংলাদেশ, আমানত শাহর বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ।
ওরা তখন আবার অলির দোহাই দেয়। বিড়াল গাছে উঠে কোন সময় বোঝেন না ওরা ওই। আর আমরা মুর্শিদ তোমার নাম স্মরণে সয়না তারে কাল সমনে, রনে বনে জল আগুনে ভয় থাকে না তার,
তোমার পাক নামে ভরসা করি
দিয়াছি সাঁতার, তুমি পার করো ডুবাই আমার
মহিমা তোমার।
ইমান দিয়ে দিয়েছি। তা না হলে কালকে রাত্রে ভাত খাইছি, সারাদিনের মধ্যে ভাত নাই, এত কষ্ট করে জার্নি করেছি, গাড়ি নষ্ট হয়ে গেছে যমুনা ব্রিজের ওই পারে। গতবার আমি একবার হরতালে আসতে পারি নাই, আজকে যদি না যাই, এটা আমার মুর্শিদের দেশ, গৌসুল আজম মাইজ ভান্ডারীর দেশ। আমার বদনাম হওয়া মানে গৌসুল আজম মাইজ ভান্ডারীরও বদনাম হওয়া। কত কষ্ট করে আসছি, সামান্য ভাত খেয়ে।
তেজটা কম নাকি? জোরে কও, তেজটা কি কম?
কালকেও তো তিন ঘন্টা চিল্লাইছি, গলা কি ডিস্টার্ব আছে নাকি? ওই যে মাইজ ভান্ডারে গেলে আগেই মাল মাখাইয়ে নেই। তো বলছে গলায় ধুলা লাগান কেন? বলে আমার পুঁজি তো গলা। আহ।